ষোলো আনা দিবে বলে আজও দিলে না।
বিমলদা, আজকে কি সুযোগ মানে বইলে সারা সুযোগ পান নাই না বড় ছিল মাছ?
হ্যাঁ, একটা বড় দশ কেজি।
কয় কেজি হবে? দশ কেজি।
একটা গলাম হবে ওই স্যান্ডেল দেখো,
তোমরা দেখছো নাকি বাবা? সবাই দেখছো? ওদেরকে একটু দেখো কি অবস্থা আছে।
কি আর আইছে মোবাইল?
দেখছো? তুমি দেখছো?
আমি দেখছি।
অভিজিৎ যেন কার নাম?
ওর নামই
অভিজিৎ। অভিজিতের নাম মনে থাকে, আর আর সবার নাম তো ভুলে গেছি। তোমার কি নাম? রাতুল। রাতুলের নাম মনে আছে।
মোবাইল কো?
হ্যাঁ, মোবাইল এসে সারা জীবন তো আমি মানে ক্যামেরার পিছনে রইলাম, আজকে চিন্তা করলাম যেহেতু আইসে সারা বাড়ি নেই।
ওর নাম তো রাতুল না কাকা, ওর নাম তো রাতুল না, রাতুল শেখ।
হ্যাঁ, কি রাতুল শেখ?
মোল্লা, মোল্লা পদবি মোল্লা।
ও পদবি মোল্লা। শেখ আবার মোল্লা হয় কেমনে?
পদবি তো শেখ, আর মোল্লা তো
হম বিমল দা, আজকে গল্পটা হবে একটু ভিন্ন রকম, মাছ একটু পরে উঠান।
হ্যাঁ,
তার আগে আপনি বলেন যে এই এই সিজনে কতগুলো ধরছেন চিতল?
এটা যে একত্রিশটা চলতেছে।
এইটা দে বাবা।
এই একত্রিশটা কালকে যে ভিডিও করে গেছেন, একত্রিশটা।
হ্যাঁ,
আর যেটা তিনবার ছুটিছি ওইটা তো কোনো প্রশ্নই আসে না।
একত্রিশটা। এই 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 বছর?
হ্যাঁ, আর হ্যাঁ, এইবার আর কি শুরু করছি। আমি প্রতি সিজনে চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশটা মাছ মারি, তবে এবার পানি জল আসার কারণে তাতে আমার এভারেজে
এই একত্রিশটা কত বিক্রি করছেন?
ধরি
এক লক্ষ ষাট হাজার টাকার মতন হয়ে গেছে। এটা বাদে
আমি তো আপনার কাছে, আমি আমার দিয়ে প্রায় সাত আটটা হইলো আর কি, তাই না?
নয়টা না কয়টা চলতেছে। মাছের হলো বড় মাছ তো ধরাইছিলাম, মাছ বেলা বাইরা চলে গেছিলাম। ওরা ওরা এই আতার, এটা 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 আমার আতার শেষ হয়ে।
ওইটা ধরে না বাবা,
বইয়া দেই আমারে।
এই যে মাছ, এই যে দেখেন দর্শক, আমার বাচ্চা আসো দেও,
আসো আসো,
সবাই আসবে, সারা দেশ সবাই যাবে।
আমার সাথে ক্যামেরা রয়েছে।
আসো।
তোমার কি নাম বাবা?
সাকিব।
সাকিব আমাদেরকে সহযোগিতা করছে। আমি এ পর্যন্ত মাছ শুধু ভিডিওই করছি, আপনাদেরকে ভিডিও করে দেখাইছি, কিন্তু নিজে এইভাবে একবার একটু ধরতে পারছিলাম। আর এই বিমল দা, এবার আমি একটু ধরে দেখি পারে কিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধরেন, সমস্যা নাই।
কয় কেজি হবে? দশ কেজি হবে কাকা? আপনার জীবনে কত বড় চিতল দেখছেন?
দেখছি
দেখছেন?
আমি মাছ
নিজে ধরছেন?
বিমল দেই মাছ।
ও বিমল দাঁড়ায়, আপনি ধরছেন নিজে মনে?
হ্যাঁ, না আমি ধরিনি, আমি ছোট ধরছি।
ছোট ধরছেন। আপনি একটু পানিতে সাইডে দেখি কি হয়। এখানে ছাড়া যাবে?
এই এই যে এই যে এই যাবে, পানি কেতায় মারা যাবে। খদ্দের আমার রেডি হয়ে গেছে।
তো কাস্টমারও রেডি হয়ে গেছে।
হ্যাঁ, এ তো জেড।
হুম।
এই জন্য কাস্টমার নাই।
না।
কাস্টমার আসলে হু হু করে একেবারে।
মামা দশ কেজি চিতল। না
বিমলদা, আরেকটা বিষয় হচ্ছে, আহ
কাস্টমার আছে। আয় না দেখেন।
আপনার এই মাছ ধরার নেশাটা কিভাবে আসলো?
কেদার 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 মধ্যে
জুতা তুই আসেন, জুতা।
মাছ ধরার ইয়েটা কিভাবে আসলো?
আমার এই সর্বোপরি ছোটকাল থেকে আমার বয়স যখন কম, আমার বয়স যখন মানে ছোট বয়স, তখন থেকে আমি ওই যে পাট করে ছিপ পাইতাম।
হুম হুম আচ্ছা,
মানে আমার মাছের বড়াটা মানে খুব আকর্ষণ।
আকর্ষণ।
এই ছোটকাল থেকে আমার আর বাজে কোনো নেশা নাই, আর গানের পর একটু নেশা আছে, আর আপনার এই <clears throat> মাছের পর নেশা।
কালকে তো আপনি মাছ ধরতে ধরতে একটা গান গেলেন, তো আজকে একটা গান শোনাবেন না দর্শকদের?
ও গান শোনার জন্য
হ্যাঁ, একটা গান শোনাই দেন।
<clears throat> কি গান আর গাবো, কারণ অনেক ভিতরে মানে মাছটা মধ্যে পথে যখন নিয়ে গেছে আমারে, এই পোলাবান গুলো দেখছে, ওরা মনে করছে মানে আমি উপারতে আসতেছি, আমি যে মাছ ধরছি,
হুম হুম
হুম
মাছ যে খেলাইতেছি আর যা জ্বালা কইতেছে, ওই যে দাও ওই যে দাও, মানে কি যে একটা দৃশ্য।
হুম হুম
মানে এদিকে হলো ছাতি ফুটি না, ছাতির নিয়ে আমার ছাতির হ্যাঁ একবার চলে যাওয়া লাগছে, আমি পারে চাবার মতন কোনো আমার এখতিয়ার নাই, ঠিক আছে।
চলে যেতেছে। হুম হুম
তবে একটা কথা হলো কি, সাধনার উপর হলো সব। আমার সাধনা ঠিক আছে, তাই তো আমার মাছ আছে, ঠিক আছে।
মাছ কি আপনি তো বলছিলেন তিনটা, এখানে তিনটা চিতল আছে বলছিলেন, আমরা তিনটা চিতলই পাইলাম এটা দিয়ে।
এই জন্য আমি হ্যাঁ তিনটে চিতল পাইলাম। তবে হ্যাঁ এই যে সেটা বড়টা।
একটা বলছিলেন যে অনেক বড় আছে এবং সেটা এইটা। আচ্ছা, হচ্ছে আপনার এখন কি এই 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 নতুন দোকান যেটা, এটা কি নতুন দোকান না?
হ্যাঁ নতুন দোকান চানখার ব্রিজের মিডিয়ায়।
এই জায়গা কি শেষ এবারের মতন?
হ্যাঁ না, কালকে আটা মারবো, কালকে আটা আছে।
এই জায়গা কি শেষ না আছে? আছে আর
এই যে এই জায়গাতে আমি ডুবিলাম না, এই জায়গাটা মাছ আছে।
হ্যাঁ আছে না?
হ্যাঁ, এটা আমি পানির মানে পানির লেয়ার দেখলে এবং পানির মানে কিছুটা অনুভব করতে পারি, ঠিক আছে। আর সাধনা তো এগুলো, এই যে জন্য মাঝে মাঝে একটা গান শুনি, সত্য সাধনার বলে আসিয়ায় মানব কুলে, ষোলো আনা দিবে বলে আজও দিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না।
হুম ওকে।
তোমরা একটা হাতে তালি দাও।
জোরে
এই সমস্ত এটা হলো আমার সাধনা, এই সাধনার জন্যই আমি সবকিছু মানে আমি কিরে মনি মামনি এদিকে আসো, তোমার কাছে একটু ই দেয়া আচ্ছা আসো, মাছটা দিয়ে যাই দে। এটা মনে করেন আমার মেয়ে, মনে করেন আমার এই যে মেয়ে, এদিকে আসো মনি, এদিকে আসো, ধরো মাছের এক কোনা ধরো,
আসো মামুনি, আসো আসো আসো, ধরে দেখো একে, ধরো ধরো মামুনি ধরো,
এক কোনা ধরো।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখি বাবা।
মনে করেন আমার মেয়ে, আর একজনের মেয়ে হলো আমার তুমি হয়।
এই তো
এবিল টাকা
সবাই শখ করে মাছটা ধরতেছে।
ওদিক থেকে।
এবং আমি হচ্ছে আজকে বিমলদা হঠাৎ করে আমার ফোন দিল যে দাদা মাছ ধরে ফেলছি, চলে আসেন, কারণ অনেক বড় মাছ, সময় দিতে পারি নাই, তো যে কারণে চলে আসছি। প্রায় সাত আট আট থেকে নয় কেজির বেশি হবে দাদা,
আচ্ছা আমি
দশ কেজি হবে।
দশ কেজি হবে।
মাছটা দিয়ে এলাই দিই, দিয়ে এলাই দিই। আমার এক ভাই আছে, তার কাছে
ভাই কি দেখছেন মাছ ধরা? দেখছেন না?
আমরা দেখছি, আমরা দেখছি।
আইফোন দাঁড়াই গেল, থার্টিন প্রো না দাঁড়াই গেল না, আর মোবাইল হারাই গেল।
হুম, এবার আমার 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 অবস্থাটা একটু ধরো সাকিব।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন
আমরা সবাই হ্যাঁ দেখেন,
ধরবেন না।
হ্যাঁ, কালকে আটাও।
Gamcha Kajol ভাই। হ্যাঁ ভাই, বিমলদার চিতল ধরার সিজন শেষ বলেছিলাম, কিন্তু আসলে সিজন ওই যে বলেছিলাম আগে তো বলেছিলাম যে শেষ হয়েও হলো না শেষ। তো যাই হোক, এখন হচ্ছে আপনার উম বিমলদা আরো চিতল ধরবে। এরপরে আমরা যা বলছে নমুরসাম না,
হ্যাঁ, এরপর আবার নমন সময় রুই দাম দেয়, এটা সবাই জানে।
রুই মাছের ধান্দায় যাব। এবং আমি আমি অলরেডি অলরেডি আপনার সাথে তাফাল বানানোর জন্য আমি চেষ্টায় চলে গেছি, কারণ এছাড়া আপনার ওই কাছ থেকে যায় একদম সাথে সাথে চলে যেতে হবে, তাছাড়া তো আর মুশকিল।
আমি রুই মাছে রুই মাছে আমার এ টু জেড মানে
চা কি আপনি একলাই খাবেন?
না, চা আছে না।
চা কতটুকু বেশি আছে? এই যে বিমলদার কিন্তু চাও রেডি থাকে, চিনি দোয়া না,
হ্যাঁ, চিনি আছে, চিনি থাকলে চাটা অনেক ভালো, অনেক ভালো চা।
না করা চা।
হ্যাঁ, করা চা অনেক ভালো চা।
বাকিটুকু আপনি বলেন।
তবে আপনার কথা আমার আমাদের এলাকায় থেকে
তোমাদের থুয়ে তো খেলাম।
খান।
আমাদের ফজল কাকা মানে আপনার খুব প্রশংসা করলো। আর চিনি আপনার, হ্যাঁ চিনি।
আপনার কাকারা সালাম জানায় না মানে আমার। তো
নাম্বার হলো zero one seven six seven double eight double nine one five.
তবে আমি আরেকটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে বিমলদা যেহেতু কাজের মানুষ, তাই তো
হ্যাঁ, ফোনটা আমি কেটে দিলে ওই টাইমে আর কি ফোনটা দেওয়া যাবে না।
না, আর সবচেয়ে ভালো হবে রাত্রি রাত্রিবেলা ফোন দিলে ভালো হবে, দিনের ভাগে ফোন না দিয়ে রাত্রিবেলা ফোন দিয়ে কথা বলবে আপনাদের সাথে।
আজকে যেমন একজন আজ হ্যাঁ রাত্রে কথা বললে ভালো হবে। তবে আজকে যে টাইমে একজন মাছ মানে ফোনে কথা বলতেছি জোরারি এ কথা বলবি, এর মধ্যে মাছ ধরে হয়েছে, কিন্তু আমি ফোনও কাটতে পারিনি। ওইভাবে মানে এটা শেষ হয়ে গেছে, তাতে আমার একটা ক্ষতি হয়ে যায়।
ওই তো কাজেই অনুরোধ থাকবে যে দিনের ভাগে কেউ ফোন দিবে না, রাত কটার দিকে, রাত্রি কটার দিকে,
ঠিক আছে, রাত্রে দিক দিলে হয়তো ভোরের দিক দিলে একবার ভোরে আমি কথা বলতে পারছি, সমস্যা।
একদম ভোরে অথবা আহ রাত্রিবেলা বিমলদাকে ফোন দিবেন। আশা করি আপনারা নাম্বার চেয়েছিলেন, নাম্বার বিমলদার নাম্বারটা দেওয়া হলো। অনুরোধ থাকবে যেন তার ক্ষতি না হয়, তাকে হয়তো কেউ মানে এই যে যে দিনের ভাগটা থাকে, যে সময় সে মাছ ধরায় থাকে, এই সময়টা কেউ ফোন না দয়া করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।